3 লক্ষ তেঁতুল গাছে 18 লক্ষ পাতা, কালিদাস পন্ডিত বইলা গেছে জন্মের কথা।
এই ছোট বয়সে আমি অনেক খরা দেখছি, মানে অনেক জোড়া নদী শুকাই গেছে, কিন্তু এই পন্ডিতের পুকুরে লাস্টে যে পানি কোনোদিন শুকাইতে দেখি নাই।
বিশ্বাসের মধ্যে যেন এই যে বাড়ির একটা মারা গেছে, তারপরে ওই পানাউলের একটা মারা গেছে, হ্যাঁ, ভয় পেয়ে।
ভয় পায়া।
তারপরে পানাউলার এক মেয়ে মারা গেছে সড়ক গাছে পাড়া দেয়া, শুনছি আমরা।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি কালিদাস সখিপুর টাঙ্গাইল থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালিদাস পন্ডিত পুকুরের সামনে। এটি একটি ঐতিহাসিক পুকুর, যদিও আমি জেনেই আসছি, তারপর আমার নিজের মনের মধ্যে একটু সন্দেহ আছে, কারণ কালিদাস পন্ডিতের জন্মস্থান হচ্ছে ভারতে। তো সেখান থেকে উনি এখানে কেন আসছিলেন, কিভাবে আসছিলেন, এসবই থাকছে এই ভিডিওতে। এই গ্রামের নামই তো কালিদাস, আমার বাজার আছে কালিদাস বাজার, আর এই পুকুরের নাম হচ্ছে কালিদাস পন্ডিত পুকুর।
এই গ্রামের নাম কালিদাস, কালিদাস বাজার আছে এই পাশেই, কালিদাস পন্ডিতের পুকুর। এটা
তো এই পুকুর সম্বন্ধে কি জানেন?
এই পুকুর সম্বন্ধে আমি অত বইলে আমি শেষ দিতে পারবো না, এটা আমার বাবা দাদা আমলেরও আগের কথা, এটা অনেক অনেক আগের কথা। এই পুকুর শুনছি এটা কালিদাস পন্ডিতের পুকুর, এখান থেকে বেড়াইতো থাকতো, এখানে উনি মৃত্যু হচ্ছে।
পশ্চিম সাইডে দেওয়ারে বিল্ডিং আসাল, তারপরে সবাই পুকুরের দিকে গেট আসাল, এই সিঁড়ি আসাল ইটের।
এগুলো দেখছেন আপনি নিজে?
ওটা ভাঙ্গা চোরা দেখছি, পুরোটা দেখি নাই। বিল্ডিং এরও ইট ভাঙ্গা তামার দেওয়া আসাল, এলাকার মানুষে নিচে তুলে তুলে সিঁড়িও দেখছি।
3 লক্ষ তেঁতুল গাছে 18 লক্ষ পাতা, কালিদাস পন্ডিত বইলা গেছে জন্মের কথা। এখানে কালিদাসের ঐতিহ্য, এটা পন্ডিতের পুকুর। পন্ডিত ছিল, ভারত থেকে আসছিল, অনেক আগের কথা, এটা আপনি 200-100 বছর আগের কথা। এই 70 আমলে এখানে আমরা শুনতাম ছোটকালে যদি কোনো অনুষ্ঠান হতো,
200-100 বছর না, আরো 2-4 হাজার বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ 2-4 হাজার বছর আগে হয়তো কোনো অনুষ্ঠান হলে এখানে এলাকার মানুষ বলতো যে আমাকে 20টা প্লেট লাগবো, একটা ডেক লাগবো, যা কিছু বলতো ওইটা ওইটা থাকতো। যখন আপনি আবার অনুষ্ঠান শেষ হয়ে গেত এখানে জমা দিত, ওইটা আবার চলে গেত। যখন আপনার 70 আমল ছিল, 70 আমলের থেকে যখন মিথ্যার আমল হয়ে গেল, তখন কালিদাস পন্ডিত বলে গেছিল যে এখন আর এই দুনিয়াতে থাকা যাবে না, দুনিয়াতে থাকা যাবে না, এখন আমরা চলে যাবো গা। তখন বলে এখানে সোনার নাও পবনে বৈঠা ছিল, হেরা বৈঠা দিয়ে ওই খালি নিচের দিকে গেছে গা, তাদের স্থানীয় জায়গায়।
মানে এই পুকুরের কথা বলতেছেন যে পুকুরের
হ্যাঁ হ্যাঁ, পুকুরের থেকে সোনার না পবনে ওঠার ভিতরে চইরা তারা নিচের দিকে গেছে।
কলসির মুখে ছাকনি দেয়, পরে আইসা দেয়, আইসা দেয়, পানি তুলে তুলে আমরা মাছ আসি যাই নিত, আমরা খাইতাম খাওয়ার জন্য।
রান্নার কাজের জন্য,
তো পানি আসছিল না, কোনো টিউবওয়েল ছিল না।
এটা কয় বছর আগের?
এটা মনে করেন অনেক বছর আগে।
ওনার যে মৃত এখানে হলো, তো সেই শ্মশান বা চিতা নাই।
জি, ওইরকম হয়তো ওই সময়কার মানুষ ওই মানে পরিচর্যা করে এটা ঠিক মতো করতে পারে নাই, করে রাখে নাই আর কি।
তা এখানে কি হিন্দু মানুষের সংখ্যা বেশি?
হ্যাঁ, হিন্দু মানুষের সংখ্যা বেশি বলতে ওই তুলনামূলক ভাবে এখানে হিন্দু আছে, ঠিক আছে, বেশ ভালো হিন্দু আছে এখানে।
আর এখানে ছিল আপনার ঘাট ছিল, ঘাটও ডুবে গেছে। এখানে হয়তো বিল্ডিং ছিল, হয়তো বোঝা যায় এখনো আপনার এই ইট আছে, এই আগের ইট গুলো হলো আপনার সমান প্লেন, এখন ওই যে চতুর্পাশ দিয়ে ইট আছে, ওই যে পাশ দিয়ে পশ্চিম পাশ দিয়ে ইট আছে, আপনার পুকুর দিয়ে ইট আছে। আমরা এটা অনেক ওই নিয়ে নিয়ে দিয়ে দিয়ে বাড়িতে ছোটকালে ই করতাম, খেলাইতাম, ওই হিল ভাড়া বানাইতাম।
আচ্ছা,
পুকুরের সম্পন্ন সাল দল পরে হইল, উপর দা মানুষ এটা যান গেত এত দল, পরে টাঙ্গাইলের ওই দিকে থেকে পাগলা ইয়া এই দল সাফ করে পূব দিয়ারে হ্যাঁ থেকে গেছে। মারা দীর্ঘদিন 15-20 বছর থেকে মারা গেছে।
অনেক কথা শোনা যায়, এগুলো বিশ্বাস করেন না দেখছেন এরকম কিছু?
হ্যাঁ, আমগো মাও চাষিরা কইছে যে কোনো খরচ যদি হইতো তাহলে ওই ইটি চাইলে পারা থালা বাসন চাইলে দিত বলে,
আচ্ছা,
পুলিশ টুলিশ দিত, ডেক টুক দিত। পরে না কেরা বলে একটা রাখসাল একটা চামচ, পরে আর দেয় নাই।
তো এই যে কালিদাস পন্ডিতের পুকুর যে বলা হয়, তাহলে কি ওনার বাড়ি এখানেই ছিল?
এইখানে ছিল কিনা আমি অত দূর জানি না, সঠিক বলতে পারলাম না।
তাহলে পুকুর বলেন কেন যে কালিদাস পন্ডিতের পুকুর?
পুকুর পন্ডিতের পুকুর, এই পুকুর উনি কাটছিল আর কি নিজে, এই পন্ডিত কালিদাস পন্ডিত উনি এই পুকুরটা কাটছিল, লোক মুখে শোনা, বাস্তবতা তাই, এটা পন্ডিতের পুকুরই।
এটা লোক মুখে শোনা, বাস্তবতা কি তাই?
আমি যখন 95-তে 94-তে দেখছি যে ক্লাস 2-তে বইতে ভূগোল বইয়ে এটার কিছু ইতিহাস আছে।
এখানে জায়গা কতটুকু আছে কালিদাস পন্ডিতের নামে?
সরকারি রিজার্ভে পড়ে গেছে, খাসেও না একবার রিজার্ভ। তার পক্ষেও 5-6 বাহির মতো অনুভব এরিয়া
পানি কখনো শুকায় না, এখন কি শুকায়?
না, আগে শুকায় নাই, এখন তো চৈত্রিক মাসে মেশিন দিয়ে সেচলে একটু শুকায়।
মেশিনটা শেষ হয়ে
আর
তো মেশিন দিয়েও নাকি পুরোপুরি সেচা যায় না,
না ভিতরে আবার ই আছে, এমনি মনে করুন মানুষ গাইরা যায়।
তবে একবার নাকি অনেক মেশিন লাগানো হয়েছিল,
মেশিন লাগাইছিল, সেচছে, কিন্তু পানি সেচ দিতে পারে নাই, থেকেই যায় পানি।
থেকে যায় মানে।
আর একটা কথা, কথা কিটা শুনছি, দেখছি, এই যে হিন্দুরা এখানে মনে করেন এই পন্ডিতের পুকুরে এই যে চড়ক গাছ যাকে বলে, গাছ গুড়ায়, এই গাছ রাখতো, বর্ষা মাসে গাছ রাইখা দিত, কিন্তু এই পরে লাস্টে এই গাছ খুঁজতো, মানুষে খুঁজতো, নেই পানিতে খুঁজতো, গাছ পায় নাই, কোথায় গেছে গাছ, এই পুকুরে পাওয়া যায় নাই। আবার যখন গাছ ঘোরানোর সময় হইতো, টাইম হইতো, তখন ওই গাছ ঠিক মতো এসে থাকতো পুকুরে, জায়গা মতো আসতো।
তাই
জি।
ঢাকা থেকে অনেক লোক আসছে, এর আগে আসছিল আপনার লেখক আসে, তারপরে আপনার সাংবাদিকরা বাইরে আসে, বৈজ্ঞানিক আসছিল। এখানে এসে আপনার ওই গর্ত করে ওই ইট নিল, ইট নিয়ে তারপরে সে উঠে নিয়ে সে ঢাকার মানুষ, ঢাকায় চলে গেছে। আবার
পুকুরে নৌকা আসাল হেঁটে উঠে গাই বইছে, কথা কয় ভারত গেছে গা, নানান নানান কথা।
আর একটু পড়াশোনার ব্যাপার আছে, কারণ আসলে কালিদাস পন্ডিতের বাড়ি তো ইন্ডিয়াতে, তো উনি এখানে কেন আসছিলেন এই বিষয়টা আর একটু পরিষ্কার করা উচিত আমাদের। যদি আমরা আমাদের ভিডিও যদি কেউ দেখে থাকেন, আপনারা যারা জানেন তারা একটু কমেন্টস করে একটু বলবেন আসলে এর বাস্তবতা কি। যেহেতু উনি ইন্ডিয়াতে ছিলেন, এত দূর, ইন্ডিয়া থেকে তো এই জায়গা অনেক দূর, তো সেখানে উনি আসছিলেন কেন, এটা একটা প্রশ্ন আছে।
এটা তো প্রশ্ন আছে, কিন্তু এটা আমরা বলতে পারবো না। আমাকে বাপ দাদারা ছিল তারাই হয়তো বলতে পারতো।
না, এটা তো আরো আগের কথা, ধরেন 14 পুরুষের আগের কথা।
হ, আগের কথা। হ,
এখন এটা লোক মুখে শুনতে শুনতে এই পর্যায়ে আসছে। আমি বলছি যারা এগুলো নিয়ে গবেষণা করেন ওনারা যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে আসলে এর সততা কতটুকু, যে এটা কি আসলে কালিদাস পন্ডিতের পুকুর কিনা।
হ,
যেহেতু কালিদাসের নাম এখানে জড়িত, এখন আদৌ কি সেই কালিদাস না অন্য কোনো কালিদাস,
না এটাই এটাই আমরা তো ছোট সময় মনে করুন এই পুকুরে নামবার সাহস পাই নাই।
এটাই।
সের মধ্যে একবারে গাছ গাছালি নাই কেমন কমে গেছে গা, কত মরে গেছে গা।
আচ্ছা,
এই জন্য তেঁতুল গাছ আছে বিরাট নাই, মারা গেছে।
এখন আর ভয় পান না?
না এখন কোনো ভয় নাই, এমনি আর কি ভয় আছে যে এটুকু জায়গার মধ্যে অনেক মানুষ ডরায়।
কোন জায়গায়
এই যে এটুকু জায়গার মধ্যে
কেন ভয় পায়?
ডরায় তো নানান কিছু দেখে আর কি।
মানে রাত্রে চলতে ফিরতে গেলে
হ্যাঁ, সব সময় না আর কি, হঠাৎ করে সময় আছে না, ওই সময়
কোন সময়টা এটা বেশি রাত্রে?
মনে করেন এর একটা চলাফেরার সময় আছে না, নীরব সময়, ওই সময়
বিশ্বাস করেন এরকম কিছু আছে?
বিশ্বাসের মধ্যে যেন এই যে বাড়ির একটা মারা গেছে, তারপরে ওই পানাউলের একটা মারা গেছে, হ্যাঁ ভয় পেয়ে, তারপরে পানাউলার এক মেয়ে মারা গেছে সড়ক গাছে পাড়া দেয়া শুনছি আমরা, দেখছি।
ভয় পায়া? মানে এখানে চড়ক গাছ ছিল, তো পাড়া দিছিল, পরে মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
হ্যাঁ,
আমি তো অনেক জায়গায় যাই, ওই যে পুকুরের যে বিষয়টা, এটা অনেকেই বলেন যে এখান থেকে এটা পাওয়া যায়, কিন্তু সেটা সব এলাকায় এরকম একটা পুকুর থাকে আর কি।
হুম হুম।
তো সেরকমই মনে হচ্ছে। আবার কে যেন কি হতেও পারে যে এরকম কিছু পাওয়া যায় কিনা।
এই যে আপনি এখান থেকে নামলে পারে না, এখান থেকে নামলে পরে ওই পুকুরের মধ্যে আপনার ইট পাওয়া যায়, ওই সমান প্লেট ইট পাওয়া যায়। আবার ওই যে ওই পাশ যাও ইট আছে, এখান থেকে খুদলে ইট পাওয়া যায়। এই যে এই যে এই যে আপনার ইটের এই যে এই যে এই যে অংশ, এই যে মাটির মধ্যে, এই যে মাটির নিচে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বিল্ডিং ছিল।
ও, এখানে তাহলে বিল্ডিংও ছিল।
এই যে এই যে আপনার এই যে এই যে দেখা যায়, এখান থেকে আপনি ওই যে ঘাস এসে বোঝাই গেছে, একটু খুদলে আপনি ইটটা বাইরে যায়।
আচ্ছা, আপনাকে ছোট সময় বিল্ডিং দেখছিলেন এখানে?
না, আমরা বিল্ডিং দেখি না, কোনো সময় দেখি নাই।
কিন্তু ওই ইটের অংশ বিশেষ পাইছেন আর কি।
হ্যাঁ, এটার অংশ পাওয়া যায়। এখান থেকে আপনার যেখান থেকে খুঁজবেন বুঝছেন, এখান থেকে ইট পাওয়া যায়, এই মাটি কাটলে ইট পাওয়া যায়। এখন আপনার দেখাইতে পারতেছি না, পুকুরে যদি নামতাম তাহলে দেখাইতে পারতাম আরো ভালো করে ইট, বুঝছেন, সুন্দর করে ইট দেখাইতে পারতাম।
আচ্ছা, এই যে ভাই, এই যে ইটের গোড়া,
হ্যাঁ হ্যাঁ, এই যে ইটের গোড়া, এই যে আপনার এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে ইট, এই দেখেন ইট, এই যে এই যে ইট আছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে সব ইটের গোড়া, এই দেখেন, এই দেখেন, এই যে ইট কিরকম, এই যে দেখছেন ভাই?
হুম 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, সমস্ত।
তাহলে ভাই এদিকে তো অনেক দেখা যাচ্ছে, অনেক ইট আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইট এখান থেকে ওরা এলাকায় এই সাইডটা ওরা ইটে ভরপুর।
তাহলে এটাও জনশ্রুতি আছে যে যখন উনি সত্য যুগ পার হয়ে যখন মানুষ মিথ্যার যুগে ঢুকে গেল, তখন উনি সিদ্ধান্ত নিলেন ওনারা পৃথিবীতে থাকা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন পৃথিবী থাকা আর দরকার নাই ওটা পুকুরের কাছে।
তখন ওনারা এই পুকুরের মাঝখানে ডুবে গেছিলেন আর কি, পরিবার সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিবার সহ সব লোক নিচের দিকে গেছে গা।